আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ছোট্টতম একটা সূরায় মানুষের সমস্ত সমস্যার সমাধান দিয়েছেন। আর সেই সূরাটির নাম হলো সূরাতুল আসর। নাম কি? কোরআনে কারীমের 103 নম্বর সূরা এটা। সূরার নাম্বার হচ্ছে 103, আর সূরায় আয়াত হচ্ছে মাত্র 3 আয়াত। কয় আয়াত? খুব বড় একটা সূরা, তাই না? আসেন আমরা পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। সাদাকাল্লাহুল আযীম। খুব ছোট্ট একটা সূরা, ঠিক কি না? আমার মুসলমান ভাইয়েরা, এই সূরার মধ্যে পৃথিবীর মানুষের সমস্ত সমস্যার কথা এই ছোট্ট শব্দের মধ্যে রব্বুল আলামিন বলে দিয়েছেন। আর এই সমস্যা থেকে পরিত্রাণ পাওয়ার উপায় কি, এই সমস্যা থেকে বাঁচতে হলে কি করতে হবে, সেই সমাধান আল্লাহ রাব্বুল আলামিন এই ছোট্ট সূরার মধ্যে দিয়েছেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাকে শুরু করেছেন ছোট্ট একটা শব্দ দিয়ে, একটা শপথ বাক্য দিয়ে। আল্লাহ বলেন ওয়াল আসর। এই যে শব্দের শুরুতে একটা ওয়াও রয়েছে, আরবি ব্যাকরণের পরিভাষায় এই ওয়াওটাকে ওয়াই কাসমিয়া বলা হয়। কি বলা হয়? ওয়াই কাসমিয়া। আল্লাহ পাক বলছেন ওয়াল আসর, সময়ের কসম, মহাকালের কসম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি কসম করে সূরাটা শুরু করেছেন। আমরাও কসম করি কি করি না? আমরা সোজা ভাষায় বলি যে কিরা কাটি, কি কাটি? কিরা। কসম করি, শপথ করি। শপথ করার কারণ কি? কোন বিষয়কে ওই বিষয়ের গুরুত্ব বোঝাতে গিয়া, ওই বিষয়ের মহত্ব বোঝাতে গিয়া, ও বিষয়টা যে সত্য সেটা মজবুতভাবে প্রমাণ করার জন্য আমরা শপথ করি যে ভাই আল্লাহর কসম, কথা কিন্তু সত্য। বলি কি বলি না? আমরা শপথ করি কার নামে? এ নামটা বলতে কি ভয় লাগে? কষ্ট হয়? তো জবান খুলে বলুন, কার নামে?
আমরা আল্লাহর নামে কসম করি, কারণ হলো বরত্ব মহত্বের দিক তাকিয়ে রাব্বুল আলামিনের নামে কসম করি। এখন আল্লাহ যখন কসম করবেন তখন তিনি কার নামে করবেন, একটা প্রশ্ন আছে না নাই? কোরআনে কারীমের বিভিন্ন জায়গার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন বিষয়ের কসম খেয়েছেন, যে বিষয়টা মানুষের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে দামি, ওই দামি জিনিসের কসম দিয়ে আল্লাহ শুরু করেছেন। পড়েন সুবহানাল্লাহ। এই কারণে সময়ের চেয়ে মূল্যবান এই পৃথিবীতে আর কিছু নাই। আছে? টাকা আছে, পয়সা আছে, ক্ষমতা আছে, আত্মীয় স্বজন, বংশীয় লোক, ক্ষমতা দিয়ে বহুত কিছু করা যায়, ক্ষমতা দিয়ে মানুষকে দাবিয়ে রাখা যায়, মামলা মোকদ্দমা নিষ্ফল করে দেওয়া যায়, ক্ষমতা দিয়ে আইন আদালতের কলকাঠি নাড়া যায়, টাকার মাধ্যমে ক্ষমতা দিয়ে অর্থ সম্পদ দিয়ে পৃথিবীতে চাইলে পৃথিবীটাকে কিনে নেওয়া যায়। কিন্তু সময়, যতই টাকা পয়সা হোক না কেন, যতই ক্ষমতা হোক না কেন, সময় কেনার মতো এই পৃথিবীর কারো বাপেরও ক্ষমতা নাই। আছে? সময়ের এত দাম, এত মূল্য। প্রাসাদের মধ্যে রাজা বাদশা বসা, কত সিকিউরিটি গার্ড, যখন সময়টা ফুরিয়ে যায় হযরতে মালাকুল মউত আজরাইল এসে জানটা কবজ করে নেয়। মুহূর্তের মধ্যে এই ব্যক্তি জমিনের মধ্যে ঢলে পড়ে। এক সেকেন্ড ক্ষমতা বাড়াবার এই পৃথিবীতে কারো ক্ষমতা নাই। আছে নাকি? নেই। সময় এত দামি জিনিস, সূর্য যদি ডুবে যায়, পৃথিবীর কোনো বিজ্ঞান, কোন সুপার পাওয়ার, কেউ কি সূর্যটাকে আবার টেনে পিছনের দিকে নিয়ে আসতে পারবে? পারবে? আমাদের বয়স ক্রমান্বয়ে একটা সেকেন্ড জীবন থেকে অতিবাহিত হচ্ছে আর আমাদেরকে কবরের দিকে ঠেলে দিচ্ছে, ঠিক কিনা? ঘড়ির কাঁটায়, সেকেন্ডের কাঁটায় টক টক শব্দ হয়। আমি বলি, ও তো হুঁশিয়ার করতেছে যে একটা সেকেন্ড গেল। হে যুবক ভাই, তোমার জীবন থেকে একটা সেকেন্ড তুমি শেষ করে ফেললা। মানুষ বলে বয়স বাড়তেছে, আমি তো বলি যে বয়স কমে যায়। বয়স কি করে কমে যায়? দাদার সামনে নাতির লাশ, বাবার সামনে ছেলের লাশ, আছে না নাই? রাখার কোনো ক্ষমতা আছে? এখানে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটাকে একটা কসম দিয়ে শুরু করেছেন, আর সেটা হচ্ছে সময়ের কসম, মহাকালের কসম। কারণ এই পৃথিবীতে সময়ের দাম সবচাইতে বেশি, ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এত মূল্যবান জিনিসের কসম খেয়ে রাব্বুল আলামিন এইবার বলতেছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক তার পবিত্র কুদরতি জবানের মধ্যে সূরা আসরের 2 নম্বর আয়াতে বলেন, নিশ্চয়ই এই পৃথিবীর সমস্ত মানুষ ক্ষতির মধ্যে নিমজ্জিত। কিসের মধ্যে? ক্ষতির মধ্যে নিমজ্জিত, মহা বিপদের মধ্যে পতিত। এই মানুষ বলতে কি কোনো নবীকে বাদ দেওয়া হয়েছে? কোন ওলি আল্লাহকে বাদ দেওয়া হয়েছে? কোন হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিসকে বাদ দেওয়া হয়েছে? এক কথায় পৃথিবীর সমস্ত মানুষ, যার পরিচয় মানুষ, সেই ক্ষতির মধ্যে নিমজ্জিত। ও রব্বুল আলামিন, এখন ক্ষতির মধ্যে নিমজ্জিত, এই ক্ষতি থেকে বাঁচতে হলে কি করতে হবে? এই ক্ষতি থেকে উত্তরণের উপায় কি? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, চারটা বিষয় যদি তুমি মানতে পারো তাইলে এই ক্ষতি থেকে আমি তোমারে বাঁচায়া দেব। আল্লাহ রাব্বুল আলামিন চারটা জিনিস জানাই দিলেন। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। রব্বুল আলামিন বললেন, এক নাম্বার হলো যারা ঈমান আনবে। জোরে বলেন কি আনবে? আমরা ঈমান এনেছি কিনা? কার উপর? জোরে বলেন কার উপর? আমার মুসলমান ভাইয়ারা, এখানে আমরা সবাই মুমিন। তাহলে আল্লাহ পাক ঈমান আনার ব্যাপারে কেন বললেন? এর কারণ হলো পিতার সূত্রে সবাই মুমিন হলেও কাজে কর্মে মুসলমান খুঁজে পাওয়া যায় না। তাহলে এই মাহফিলের আশেপাশে রাস্তায় এত মানুষ, এদের মধ্যে যদি ইমানের নুরি থাকতো, কোরআনের আওয়াজ শোনার পরে, তাফসীর শোনার পরে কোন মায়ের বেটা বাবার সন্তান রাস্তায় দাঁড়ায় থাকতে পারত না। কোরআন তাকে আকর্ষণ করে নিয়ে আসতো। কারণ এটা হচ্ছে কোরআনের ক্ষমতা, কোরআনের মুজিজা, ঠিক কিনা? কিন্তু দিলটা যদি মরে যায়, যতই কোরআন শোনান, নবীর চাইতে চমৎকার, নবীজির চাইতে সুন্দর কোরআন পড়তে পারে, বলতে পারে, শিখাইতে পারে, দাওয়াত দিতে পারে, এমন কোন মানুষ কি পৃথিবীতে এসেছে? কোনদিন আসবে? সেই নবীজি কিন্তু আবু জাহেলকে দাওয়াত দিয়ে দিনের পথে আনতে পারেন। তাহলে আবু জাহেল মার্কা একদল লোক কিয়ামত পর্যন্ত জমিনে থাকবে কি থাকবে না? চিৎকার দিয়ে বলুন, থাকবে কি থাকবে না? যাদের দিলের মধ্যে ঈমান আছে তারাই রহমত থেকে, এই জান্নাতের বাগান থেকে বঞ্চিত হতে পারে। আমার মুসলমান ভাইয়ারা, আল্লাহ পাক বলেছেন যারা ঈমান আনবে। ঈমান কাকে বলে? ঈমান কিভাবে আনতে হবে? আমরা তো মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, নাম মুসলমান, বাবা মুসলমান, ধর্ম পরিচয় মুসলমান, মেজবানে গেলে পেট ভরে গরুর গোশত খাই, আল্লাহ কি এতেই কি মুসলমান হওয়া যায়? মুসলমান হইতে হলে তিনটা কাজ করতে হবে। কয়টা? ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আমাল বিল আরকান। এক নাম্বার হলো আপনি আল্লাহ পাকের তাওহীদকে জবানের মধ্যে স্বীকার করে নিতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিনের কালেমায়ে তাইয়্যিবা কি? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালেমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ, কোনো ইলাহা নাই, কোনো উপাস্য নাই, একমাত্র কে ছাড়া? জোরে বলুন কে ছাড়া? আল্লাহ ছাড়া কোনো ইবাদতের উপযুক্ত মালিক নাই। একজন যে বিধাতা রয়েছে, সৃষ্টিকর্তা রয়েছে, এটা আরবের কাফেরেরাও মানত। কাফেরেরাও কি করত? তাহলে নবীর সঙ্গে এত যুদ্ধ, এত দ্বন্দ্বের কারণ কি? কারণ হচ্ছে ইলাহ হলেন তিনি, এই জমিনে আইন চলবে যার। আল্লাহ বলেন আলা লাহুল খালকু ওয়াল আমরু তাবারাকাল্লাহু রাব্বুল আলামিন। এই জমিন সৃষ্টি যার, এই জমিনের মধ্যে বিধান চলবে কার? জোরে বলুন কার? আমার মুসলমান ভাইয়েরা, এই কারণে আল্লাহকে আপনি শুধু মানলেন, নামাজ পড়লেন, কিন্তু আল্লাহর বিধান ভালো লাগে না, পর্দা ভালো লাগে না, সুদ থেকে বাঁচতেছেন না, ঘুষ থেকে হেফাজত রইতেছেন না, হালাল হারামের কোনো পরোয়া করেন না। রমজান মাসে ওই লাল কালো পর্দা ওভারটেক করে দোকানের মধ্যে গিয়া পেট ভরে খাবার খান, আজান হয়ে যায়, নামাজে যান না, এর নাম কি ইমানদার হওয়া যায়? আল্লাহকে সব ক্ষেত্রে মানতে হবে। দুনিয়ার কেউ যেটা দেখে না সেটা দেখেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। তিনি হায়াতের মালিক, রিজিকের মালিক, মৌতের মালিক, আইনদাতা, বিধানদাতা, সৃষ্টিকর্তা সবকে। এইটা মুখের মধ্যে স্বীকার করতে হবে। এবং আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী এবং রাসূল, এটা মেনে নিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আজকে আমাদের এই জমিনের মধ্যে একদল মানুষ যারা কাদিয়ানি, নাম কি? কাদিয়ানি। এরা আমার নবীকে শেষ নবী মানতে চায় না। ওই ভারতের কুখ্যাত মির্জা গোলাম আহমদ শয়তান কাদিয়ানিকে তারা নবী মানে চিৎকার মেরে পড়েন, নাউজুবিল্লাহ। আমার নবীর পরে কি কোনো নবী আছে? কিয়ামত পর্যন্ত কোনো নবী আসবে? আমার নবী ছাড়া কাউকে নবী মানলে ঈমান থাকবে? আমার নবীর পরে কোনো নবী নেই। আল্লাহ পাক বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদের মধ্যে কারো পিতা নন, বরং তিনি হচ্ছেন সর্বশেষ নবী এবং রাসূল। ঠিক কিনা বলে? তাইলে কাদিয়ানীরা যদি আমার নবীর পরে কাউরে নবী মানে, তাদের ঈমান কি থাকবে? যারা বলেন থাকবে?
এরা হচ্ছে জমিনের মধ্যে কাফের, ঠিক কিনা? আমার মুসলমান ভাইয়েরা, এটা মুখে স্বীকার করে নিতে হবে। এরপরে তাসদিক বিল জিনান, অন্তরে বিশ্বাস করতে হবে। আপনি যে আল্লাহকে আল্লাহ মানলেন, মুখে বললেন আমি আল্লাহরে মানি, এটা অন্তরে বিশ্বাস করার দরকার আছে না নাই? রাতের গোপনে আপনি যে গুনাহ করেন, এটাও মনে প্রাণে বিশ্বাস করতে হবে। পৃথিবীর কেউ যদি না দেখে, এই রাতের গোপনে আমি যেই অন্যায় করি, আমার রব্বুল আলামিন দেখে কি দেখে না? তাহলে এটা অন্তরে স্বীকার করতে হবে। 3 নম্বর হলো আমাল বিল আরকান, আমলে পরিণত করতে হবে। আমলে কি করতে হবে? এই যে আল্লাহকে মানলেন, অন্তরে বিশ্বাস করলেন, এখন নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ ফরজ হলে হজ করতে হবে, যাকাত ফরজ হলে যাকাত দিতে হবে, পর্দা করতে হবে, হালাল হারাম পার্থক্য করে চলতে হবে। আমলে পরিণত করে দেখাইতে যদি পারেন, এই তিনটা কাজ করলে পরিপূর্ণ ইমানদার হওয়া যাবে। কথা কন ঠিক কিনা? শুধু নামে মুসলমান, বংশ পরিচয় মুসলমান, আর গরুর গোশত খায়, এর নাম কিন্তু মুসলমান নয়। 2 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্ষতি থেকে যদি বাঁচতে চাও, বিপদ থেকে যদি বাঁচতে চাও, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, শুধু ঈমান আনলে কাজ হবে না, ঈমান আনার পরে নেক আমল, ভালো আমল করার দরকার আছে না নাই? কি করতে হবে? নেক আমল। নেক আমল কি? এই যে মাহফিলে আসছি, এটা সওয়াবের কাজ না গুনার কাজ? জোরে বলেন, সওয়াবের কাজ না গুনার কাজ? তাইলে এইটাই হচ্ছে একটা নেক আমল। নামাজ পড়া নেক আমল, রোজা রাখা নেক আমল, জিকির করা নেক আমল, দরুদ শরীফ পড়া নেক আমল, তাওবা করা নেক আমল, মানুষের খোঁজ খবর নেওয়া নেক আমল, গরিবকে সাহায্য করা নেক আমল, মানবতার কল্যাণে কাজ করা নেক আমল, এমনকি মুসলমানের ভালো কথাটাও একটা আমল। চিৎকার মেরে পড়েন সুবহানাল্লাহ। মুসলমানের হাসিটাও একটা আমল। হাসিটাও কি? একটু জোর বলেন, হাসিটাও কি আমল? বলে হুজুর এটা কেমন কথা, কত হাসলাম জীবনে, তাহলে আমল তো হলো না। হাসলে আমল হবে না, সেই হাসিটা যখন নবীর তরিকায় হবে তখন ওই হাসিটাও আপনার একটা আমল হয়ে যাবে, ঠিক কিনা বলে? হাসিটা কার তরিকায় হতে হবে? না এই বাড়ি থেকে হাস দিলে পাশের বাড়ি থেকে শোনা যায়, এই হাসি দিলে কি সওয়াব হবে? হাসি হচ্ছে তিন প্রকার। বলছে হাসি দেই, এটা তিন প্রকার। কয় প্রকার? একটা হলো কহকহা, আর একটা হলো দাহিকা, আর একটা হচ্ছে তাবাসসুম। একটা হচ্ছে অট্টস্বরে হাসি দেওয়া, এই বাড়ি থেকে খিটখিট করে হাস দেয়, পাশের বাড়ির বাচ্চার ঘুম ভেঙে যায়, আছে না নাই? এই হাসি দেওয়া কি জায়েজ আছে? মাকরুহ। 2 নম্বর হচ্ছে দাহিকা, এমন ভাবে হাস দেয় দাঁতের পাটি চাপাটি সব বের হয়ে যায়, আছে না নাই?
এই হাসিও সুন্নাত সমর্থিত নয়। 3 নাম্বার যে হাসি সেটা হচ্ছে তাবাচ্ছুম, মুস্কি হাসি দেয়া। কি হাসি দেয়া? এটা হচ্ছে সুন্নাত। এটা কি? আমার নবী মুস্কি হাসি হাসতেন। আমরা কি হাসি দিতে রাজি আছি? আল্লাহ কবুল করুক, পড়ুন আমিন। তাহলে মুমিনের প্রত্যেকটা কাজের মধ্যে নেক আমল, সওয়াবের কাজ আছে না নাই? বাজারে যাচ্ছেন, গল্প করতেছেন, গিবাত করতেছেন, আজে বাজে কথা বলতেছেন, কি এটা কি ভালো আমল নাকি? সওয়াব হবে? মোটেও না। কিন্তু জিকির করতেছেন, দরুদ শরীফ পড়তেছেন, একজনকে নামাজের দাওয়াত দিচ্ছেন আর বাজারে যাচ্ছেন, সওয়াব আছে না নাই? একটু চিৎকার মেরে বলেন, আছে না নাই? আল্লাহ পাক বলছেন নেক আমল করতে হবে। গেল কয় নাম্বার? জোরে বলেন না, কয় নাম্বার? 3 নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিল হক, মানুষকে হকের পথে দাওয়াত দিতে হবে। অর্থাৎ নিজে ইমানদার হলেন, নিজে আমল করলেন, নিজে আমল করে বসে থাকলে হবে না। নিজে যে ইমান এনেছেন, আমল করেছেন, আর এক ভাইকে সেই আমলের দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? আর এক ভাইকে দাওয়াত দিতে হবে। এরপরে চতুর্থ নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিল হাক্কি ওয়াতাওয়াসাউ বিস-সাবর। চতুর্থ নাম্বার হচ্ছে হকের দাওয়াত দেওয়ার পরে মানুষ যখন আপনার কাছে আসবে, কোনো পরামর্শ চাইবে, কোনো বুদ্ধি চাইবে, মানুষ যখন আপনার কাছে বিপদের কথা বলবে, নিজের দুঃখের কথা বলবে, তখন মানুষকে ধৈর্যের জন্য উপদেশ দিতে হবে। কিসের উপদেশ? এখন কি ধৈর্যের উপদেশ আছে? একটু জোরে বলেন, আছে? গেছেন ভাই, কি করতে পারি, ছোট ভাইয়ের সাথে তো ঝগড়া হয়েছে, আরে মিয়া অসুবিধা কি, মামলা দিয়ে দাও। কি আছে না নাই? কিন্তু আল্লাহ বলছে বিপদ থেকে বাঁচতে হলে কি করতে হবে? ধৈর্যের উপদেশ দিতে হবে। ভাই তোমার আপন ভাই তো, এক মায়ের পেটের ভাই, রক্তের ভাই, ধৈর্য ধারণ করো। কি রাজি আছেন বলতে ভাবে? মানুষকে ধৈর্যের শিক্ষা দিতে হবে। হুট করে কোনো কুবুদ্ধি দেয়া যাবে না, গিবাত শেখায়ত করা যাবে, ধৈর্যের সবরের শিক্ষা দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই চারটা কাজ যদি করতে পারো, এক নম্বরে ঈমান আনা, দুই নম্বরে নেক আমল করা, চতুর্থ নম্বরে হকের দাওয়াত দেওয়া, তৃতীয় নম্বরে হকের দাওয়াত দেওয়া, আর চতুর্থ নাম্বার হচ্ছে মানুষকে ধৈর্যের শিক্ষা দেয়া, সবরের উপদেশ দেয়া। এই চারটা জিনিস করতে পারলে আল্লাহ পাক সকল বিপদ থেকে বাঁচিয়ে ইহকালে শান্তি, পরকালে মুক্তি দিয়ে আল্লাহর জান্নাতে চিরস্থায়ী বাসিন্দা বানিয়ে দেবে। চিৎকার মেরে পড়েন সুবহানাল্লাহ। কিন্তু এই সকল আমল করার জন্য কিছু শর্ত আছে না নাই? মনে আছে তো ওই যে বলছিলাম যে ভাত খাইবেন কিন্তু রান্না করার উপকরণের দরকার আছে না নাই? নামাজ পড়লেন, রোজা রাখলেন, হজ করলেন, যাকাত দিলেন, ভালো কাজ করলেন, সমাজের উন্নয়নমূলক কাজ করলেন, গরিব দুঃখীকে দান সৎকা করলেন, এই সকল আমল কবুল হওয়ার জন্য কয়েকটা বিষয় আছে, আছে না নাই? এক নাম্বার হলো, যেই আমল করবেন, যেই কাজ করবেন, এই কাজ একমাত্র কার জন্য হতে হবে? নাকি দুনিয়ার মানুষকে দেখানোর জন্য? কার জন্য? আল্লাহর জন্য হতে হবে। মানুষের চক্ষু শীতল করার জন্য নয়। কার সন্তুষ্টির জন্য? এই নামটা জোরে বলতে হবে, কার? আল্লাহ রাব্বুল আলামিনের। দুনিয়ার মানুষ কি বলল, প্রশংসা করলো চাই না করলো, এটা আপনার দেখার বিষয় না। আপনার নিয়তকে সহি করতে হবে, পাক্কা করতে হবে, তাহলে আপনার আমলগুলো কবুল করবেন কে? দুই নাম্বার বিষয়টা আরো কঠোর, যেটা আজকে আমার আলোচনার বিষয়, সেটা হচ্ছে প্রত্যেক ইবাদত কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে পেটের মধ্যে যে খাবারটা, শরীরের গায়ের মধ্যে যে পোশাকটা, এটা হালাল পয়সার হতে হবে। কিসের হতে হবে? একটু জোরে বলেন না, কিসের হতে হবে? তাহলে আমরা দুইটা জিনিস পাইলাম, এই দুইটার উপরে কথা শুনে মোনাজাত করে দেব। এক নম্বর হলো, আমার ইবাদত বন্দিকে যদি কবুল হওয়ার যোগ্য বানাতে হয়, তাহলে এক নম্বর দুনিয়ার কারো জন্য নয়, কারো খুশির জন্য নয়, কারো বাহবা পাওয়ার জন্য নয়, আমি সকল আমল করব, কাজ করব কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য কাজ করতে হবে। দুই নাম্বার হলো, আমার খাবার, আমার পোশাক, আমার পানীয়, এগুলো সব কি হারামের হবে নাকি হালালের হবে? একটু জোরে বলেন, আমরা হারামের খাবো না হালালের খাবো? হালাল খাবার খাইতে হবে। দুইটা বিষয়। এক নাম্বার হলো, লোককে দেখানোর জন্য করা যাবে না। আজকে আমরা সব করি মানুষের বাহবা পাওয়ার জন্য। কিভাবে নিজে আমল করে এটা মানুষকে বলতে হবে। এখন বলবে কেমনে? রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ছে, এখন এইটা মানুষকে বলতে হইবে যে তাহাজ্জুদ পড়ছে। এখন এইরকম যদি বলে, তো জিনিসটা কি ভালো শোনা যায়? এখন বসে ফজরের নামাজ পড়ে মোড়াইতেছে, তো একজন জিজ্ঞেস করে, কি ভাই শরীর খারাপ নাকি? কয় না ভাই খারাপ না, শরীরটা একটু মেজমাজ করে। মেজমাজ করে কেন? আপনি কি জ্বর হয়েছে, ঠান্ডা লাগছে, গা ব্যথা? কয় না এইসব কিছু না, ওই যে রাত্রে একটু 3টার দিকে উঠছিলাম তো, একটু তাহাজ্জুদ টাহাজ্জুদ পড়ছে, এখানে শরীরটা বেশি ভালো লাগে না। কি আছে না নাই? এরকম বুজুর্গ আপনাদের এদিকে মনে হয় নাই? আছে? বেয়াই আসছে বেড়াইতে, এখন বেয়াই হজ করছে তিনবার, কয়বার? এখন এই তিনবার যে হজ করছে, এইটা ওই বেয়াইকে জানানোর দরকার আছে না নাই? আসলে নাই, কিন্তু এখন শুনাইতে তো হবে যে বেয়াই আপনি যা বোঝেন টোঝেন, আমি কিন্তু হজ তিনবার করছি। এখন কেমনে বলবে? এখন ঘরের মধ্যে পুত্রবধূর কাছে লাঠি চাইতেছে, বৌমা ওই যে 3 নাম্বার বছরের হজের যে লাঠি আর জায়নামাজ ওইটা দাও। কয় নাম্বার বছরের? কি আপনারা রাগ করতেছেন? আপনারা কি কষ্ট পাচ্ছেন?
কি আলোচনা চলবে না শেষ করে দেব? চলবে কিছুক্ষণ ইনশাআল্লাহ, বেশিক্ষণ করবো না, কারণ ফজরের নামাজ পড়তে হবে, ঠিক কিনা? খেয়াল আছে ইনশাআল্লাহ। আমার মুসলমান ভাইয়ারা, যদি কেউ মানুষকে দেখাবার জন্য আমল করে, মানুষের রাজি খুশির জন্য আমল করে, ফাহবিত আমালাকুম, সমস্ত আমল তো নষ্ট হয়ে যাবেই যাবে, বরঞ্চ লোক দেখানোর জন্য আমল করলে এই আমল তার জাহান্নামে যাওয়ার কারণ হয়ে যাবে। পড়েন নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে সূরা মাউনের মধ্যে বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউনা ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধ্বংস ওই সকল মুসল্লিদের জন্য যারা নামাজ পড়ে, ইবাদত করে মানুষকে দেখাবার জন্য। কিসের জন্য? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ধ্বংস ওই সকল মুসল্লিদের যারা নামাজ পড়তে, ইবাদত করতে উদাসীন ভাব নিয়ে ইবাদত করে, নামাজ পড়ে, আর মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ে, ইবাদত করে মানুষকে দেখাবার জন্য। আর যেই সকল ব্যক্তিরা পেটের মধ্যে হারাম খাবার দিয়া সুদের টাকা, ঘুষের টাকার খাবার খেয়ে ইবাদত করে, এদের ইবাদত রব্বুল আলামিন কবুল করে না। দুইটা পয়েন্ট আমরা পেলাম যে যত আমলই করি না কেন, এটা আল্লাহর দরবারে কবুল করাইতে হলে আমার দুইটা জিনিস সহি লাগবে। এক হচ্ছে আমার নিয়ত, দুনিয়ার কাউকে দেখানোর জন্য না, কারো রাজি খুশির জন্য না, সমস্ত ইবাদত করব কার জন্য? আর ইবাদত করার পূর্ব শর্ত হচ্ছে আমার পোশাক, আমার খাবার, এটা হালাল হতে হবে, ঠিক কিনা? এই দুইটা কথা সংক্ষেপে শেষ করে দেব ইনশাআল্লাহ।